আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যাবে। যখন আমি আপলোড করব তখনই আপনারা দেখতে পারবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি তাল পরিষ্কার করব। পরিষ্কার করে নিয়েছি অলরেডি। এখন উপরে খোসাটা সারিয়ে এখন চিপে রসটা বাহির করে নিচ্ছি। মা রসটা বাহির করে নিচ্ছে ভালোভাবে সামান্য পানি দিয়ে, এবং আমিও মায়ের সঙ্গে করে নিচ্ছি। দুজন মিলেই তালের রসটা বাইর করে নিচ্ছি। আর বাইর করা শেষ। তাল এমন একটা জিনিস, এটা খেতে খুবই কষ্টকর, সবাই মিলে করলে একটু কষ্ট লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর খেতে তালটা খুব মজা, কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা যাদের তারা খেতে পারে না, খুবই বুক জ্বালা পোড়া করে, যেমন আমার করে, আমি বেশি খেতে পারি না। যেহেতু বছরের একটি ফল, তাই আজকে আমি এটা রান্না করব। খুব সুন্দর একদম ঘন হয়েছে, অসাধারণ। অনেকে অনেকভাবে নিয়ে থাকে তালের রস, আমরা এভাবে একটু পানি দিয়ে ছটকিয়ে নিই, তারপরে তালের রসটা বাইর করে নিই। অনেকক্ষণ জাল দিলে এগুলো এমনিতেই ঘন ঘন হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এখন আমি এ তালটাকে ভালোভাবে জাল দিয়ে নিব। যত জাল দেওয়া হবে তত মজা হবে। অসাধারণ একটা জিনিস। আর কালারটা দেখেন অসাধারণ, খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। আর আপনাদের কার কার আমার মতো তাল প্রিয় অবশ্যই জানাবেন। আর তাল দিয়ে পিঠা বানালে অনেক ভালো লাগে। কলা পাতায় মুড়িয়ে তালের পিঠা আপনার কি কখনো খেয়েছেন? এটা অনেক মজা, না খেলে খেয়ে দেখবেন, অবশ্যই অনেক মজার একটা জিনিস। তালটা আটা দিয়ে ভালো করে গুলে নারিকেল এবং চিনি পরিমাণ মতো লবণ দিয়ে একদম আঠা আঠা করে গুলে নিতে হবে। নিয়ে কলা পাতায় দিয়ে এটাকে ভাপ দিতে হবে অথবা তাওয়াতে শুকনো টেলে নিতে হবে। ওই পিঠাটা এত মজা লাগে, না খেলে বোঝা যাবে না। আর এদিকে আমি মুড়ি দিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে। এখন আমি দুপুরে রান্না করব, তার জন্য চুলা জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আমি গরম করে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এখানে সামান্য হলুদ গুঁড়ো দিলাম এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি মাংস দিয়ে দিলাম। আজকে মাংসতে আলাদাভাবে আমি হলুদ লবণ দিই নাই, এভাবে তেলে দিয়ে দিলে খুব সুন্দর একটা কালার হয় হলুদ এবং লবণ দিয়ে। এখন ভালোভাবে তেলটা মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছি।
অসাধারণ লাগে এভাবে, কালার খুব সুন্দর হয়। আর ভাজা হয়ে গেছে, এখন আবারও আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো রাঁধুনি গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব একসঙ্গে দিয়ে আমি এখন নেড়ে নেব। এভাবে মুরগি ভুনা করলে খুব মজা লাগে খেতে আর অসাধারণ একটা কালার আসে।
মাংস ভুনা করে রান্না করলে এর স্বাদই আলাদা। আর যদি কষিয়ে রান্না করা হয়, মাংসটা কাঁচা মাখিয়ে রান্না করা হয়, ব্রয়লার মুরগি যেহেতু খেতে ভালো লাগে না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই ভাজা করে এর স্বাদটাই অন্যরকম লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিলাম মাংসটা এবং মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য। এভাবে সামান্য পানি দিয়ে অল্প আছে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি উপরে দিয়ে দিলাম আলু। আলুটা আমি কাঁচা দিয়েছি, কাঁচা আলুটা আমার খেতে খুবই ভালো লাগে। আর অনেকেই আলুটা ভেজে দেয়, আমিও মাঝে মধ্যে ভেজে দিই, আজকে দিই নাই, আমার কাছে কাঁচা আলু ভালো লাগে। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ঢাকনাটা আবারও উঠিয়ে নিয়ে মাংসতে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। তরকারিতে গরম পানি দিলে তরকারিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। অনেক সময় তরকারিতে ঠান্ডা পানি দেওয়ার কারণে তরকারিটা মজা হয় না, পানসা পানসা লাগে। তো আমি চেষ্টা করি সবসময় গরম পানি দেওয়ার জন্য। আবারও ঢেকে দিয়েছি, কিছুক্ষণ এভাবে জাল দিয়ে নিব। ঢাকনাটা আবারও উঠিয়ে নিয়েছি, খুব সুন্দর বলকিয়ে গিয়েছে তরকারিটা। আর আজকে আমি মাংসটা ঝোল ঝোল করে নামাবো। খুব সুন্দর হয়েছে রান্নাটা, অসাধারণ। কালারটা অনেক সুন্দর হয়েছে। তরকারির কালার যত সুন্দর হবে খেতেও তত ভালো লাগবে। তরকারির কালারটা যখন সুন্দর দেখা যাবে বুঝতে হবে তরকারিটা রান্না খুব ভালো হয়েছে। তো এখন খেতে বসবে সবাই, রান্না শেষ, দুপুরের আয়োজন আজকে এটুকুই। এখন ভাত বেড়ে নিচ্ছি, পাতে এখন তরকারিটা নিয়ে নেব। আলু এবং ব্রয়লার মুরগির তরকারি আমার কাছে খুব ভালো লাগে এবং রান্না করতেও খুব ভালো লাগে আমার কাছে। ব্রয়লার মুরগিটা যেভাবেই রান্না করি সেভাবে খেতে ভালো লাগে। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।